চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় রাউন্ডের প্লে অফে খেলাটা অনিশ্চিত হয়ে গেল পেপ গার্দিওলার। চলতি মৌসুমে বাজে সময় কাটানো দলটা এখন আছে টেবিলের পঁচিশ নম্বরে। শেষ ম্যাচে যদি ক্লাব ব্রুগাকে হারাতে না পারে তাহলে সেটা হয়ে যাবে চলতি মৌসুমে সিটির শেষ চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচ। ম্যানচেস্টার সিটিকে হারিয়ে অবিশ্বাস্য জয় তুলে নিল হলো পিএসজি এবং অনেকটা হলো ম্যান সিটির হলো বিদায়ের ফল সংখ্যা। ম্যাচটা ফাইনাল, সেটা ম্যানচেস্টার সিটি আর পিএসজির লড়াইয়ে আগে বলে রেখেছিলেন পেপ গার্দিওলা। সেই ফাইনালে তার দলকে স্তব্ধ করে দিয়েছে পিএসজি। দুই শূন্য গোলের ব্যবধানে এগিয়ে গিয়েও ম্যানচেস্টার সিটি হেরেছে চার দুই গোলের ব্যবধানে। দ্বিতীয়ার্ধে পিএসজি লিখেছে অবিশ্বাস্য এক প্রত্যাবর্তনের গল্প, চলে এসেছে চ্যাম্পিয়ন্স লিগের প্লে অফে যাওয়ার কক্ষপথে। কপাল পুড়ছে সিটির, লিগ পর্বের শীর্ষ চব্বিশ থেকে ছিটকে গিয়ে বিদায়ের শঙ্কা তৈরি হয়েছে তাদের মধ্যে। পেপ গার্দিওলা আর পিএসজি কোচ লুইস এনরিকের জন্য একটু আলাদাই ছিল, কারণ এই ম্যাচে দু দলের সাবেক বার্সেলোনা সতীর্থ দেখা হয়ে গেছে। ডাগআউটের লড়াইয়ে দুই কোচ দশ বছর আগে এক দূরত্বে মুখোমুখি হয়েছিলেন। সেবার বার্সেলোনা কোচ এনরিকে শেষ হাসি এসেছিলেন গার্দিওলার বায়ার্নের বিপক্ষে, হাসলেন এবারও। প্রথমার্ধে পিএসজি আধিপত্য দেখিয়েছে বেশ, তবে তারা গোল করতে ব্যর্থ হয়। আশরাফ হাকিমির একটি গোল অফসাইডের কারণে বাতিল হয়। তবে দ্বিতীয়ার্ধে সিটি খেলার চেহারাই বদলে দিয়েছিল শুরুতে। দ্বিতীয়ার্ধে বদলি হিসেবে নামা জ্যাক গ্রিলিশ গোল করে একটু পরে তেপ্পান্ন মিনিটে আর্লিং হল্যান্ড যখন গোল করেন তখন সিটির জয়কে ভবিষ্যৎ মনে হয়েছিল। চলতি মৌসুমে সিটি খেলার ধরন অনুসরণ করলে আপনি তাদের লিড খুইয়ে বসার পক্ষে বাজি ধরতে পারতেন, কিন্তু সেটা করলে সফলও হতে পারতেন কি? কারণ এই মৌসুমে এগিয়ে গিয়েও পয়েন্ট খোয়ানোর হেরে বসার প্রতিযোগিতায় নেমেছে রীতিমতো। এই তো এক সপ্তাহ আগে প্রিমিয়ার লিগে ব্রেন্টফোর্ডের মাঠে দুই গোলে এগিয়ে গিয়েও দুই দুই নিয়ে মাঠ ছাড়তে হয়েছিল গার্দিওলার দলকে। পার্ক দেস প্রিন্সেস হলো বুধবার রাতে পিএসজি দুই গোলে পিছিয়ে পড়ার তিন মিনিটের মধ্যে প্রত্যুত্তর দিল। ছাপ্পান্ন মিনিটে গোলটা করলেন উসমান দেমবেলে এবং ষাট মিনিটে দৃশ্যপটে এলেন ব্র্যাডলি বারকোলা। তার গোলে সমতায় ফিরল পিএসজি। প্রথমার্ধে জোর চেষ্টা করেও দুই দল গোলে দেখা পায়নি। দ্বিতীয়ার্ধে পনেরো মিনিটে দেখা মিলে যায় চার গোলের। আর একটু স্পষ্ট করে বললে এই গোলগুলো এসেছে দশ মিনিটের এদিক ওদিক থেকে। পিএসজির পর চেষ্টা চালিয়ে জয়সূচক গোলের সেটা তারা পেয়ে যায়। ম্যাচে আটাত্তর মিনিটে গোলটা করেন জো নার্ভাস। শেষ মুহূর্তে এই গোলের খাতায় নাম লেখান গনসালো রামোস। তাতে দুই এবং চার গোলের ব্যবধানে হারে গ্লানি ম্যানচেস্টারে ফেরার বিমান সঙ্গী হয় সিটির।